ভিডিওটা শুরু করার আগেই সকলকে জানাচ্ছি গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন সকালে আমার ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রত্যেক দিন সকালবেলা উঠেই কিন্তু আমার আগে এই কাজগুলোই থাকে। ওই রাত্রে যে বাসনগুলো ভিজিয়ে রাখা, মানে সরি, যেগুলো হচ্ছে জল ঝরাতে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু শুকিয়ে যায়, সেগুলো জায়গা মতন গুছিয়ে রাখা, তারপর না একটা ন্যাতা দিয়ে রান্নাঘরটা ভালো করে মুছে নেওয়া। আমি যদিও বা প্রত্যেকটা সময়ই মুছে নিয়ে রাখি, তা ওই রাত্রে যে বাওয়া জিনিসগুলো যেমন টিকটিকি, আরশোলা, এগুলো তো প্রতিনিয়ত এক জায়গা থেকে অন্য জায়গা বেয়ে যায়, তাই কিন্তু আরেকবার করে মুছে নেওয়া হয়, যাতে আমার খাবারটা থাকলে সেটার জন্য কোনো অসুবিধা না হয়। তারপর ওখানে সবজি টবজি কাটি তো, তাই কিন্তু এটা করে নিই। তো ছেলে দুধ গরম করতে এসে দেখলাম দুধটা কেটে গিয়েছে, তাই কিন্তু আর একটা এক্সট্রা দুধ রাখা ছিল, সেটা কিন্তু বের করে নিচ্ছি। আর আমি না এরকমভাবে ছেঁকে নিই, তার কারণ এটা গরুর দুধ। তো দুধটা কিন্তু জালে বসিয়ে আমি ঘরে চলে যাবো বিছানাটা গুছিয়ে নিতে। তো দেখো দুধটা জালে বসিয়ে দিচ্ছি আর চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। বিছানাটা কিন্তু রিধান আগে থেকেই গুছিয়ে রেখেছিল, ওই কাঁথা যেগুলো থাকে গায়ে দেওয়ার সেগুলো কিন্তু ও গোছাতে পারে না, তো সেইগুলো আমি পাট করে রেখে দিলাম আর জানালাটাও খুলে দিলাম। তারপর দেখো দুধটা একটু ঠান্ডা হয়েছে, রিধানকে কমপ্লান করে দিয়েছি আর সমস্ত জামা কাপড় কিন্তু আমার কেচে মেলাও হয়ে গিয়েছে দেখো। তো অনেকখানি জামা কাপড় ছিল দেখো। তারপর না চলে এসেছি দুপুরবেলার মেনু নিয়ে। আজ দুপুরে অনেক কিছুই ছিল, আজ যেহেতু সানডে, আগের দিনেরও তরকারি ছিল দেখো, মাংস, পনির আর মাছের ডিম, আর মাছটা কিন্তু মানে ওই রুই কাতলা আর কি করেছিলাম, আম কেটে নিয়েছিলাম সঙ্গে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারপরেই বিকেলের সময়টা দেখছি এইভাবে মেঘ করেছে। ছাদে যেহেতু সমস্ত জামা কাপড় ছিল তাই কিন্তু আমি তুলতে চলে এসেছিলাম। তো দেখো এই জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাব। কিছুটা শুকিয়েছে আর কিছুটা কিন্তু ভিজেই রয়েছে। আর এদিকে দেখো এই যে এসির যেটা হাওয়াটা, গরম হাওয়াটা টেনে বের করছি, এইদিকেই কিন্তু আমার গাছগুলো রাখা ছিল। প্রথমে তো বুঝিনি এই সোজাসুজি গাছগুলো ছিল, তাই কিন্তু গাছগুলোর পাতাগুলো দেখছিলাম হলুদ হয়ে যাচ্ছিল, গোড়াগুলো শুকিয়ে যাচ্ছিল, তো কিছুতেই না বুঝতে পারছিলাম না। আর এই যে টগর গাছটা দেখছো, এটা কিন্তু আমাদের ছাদের নতুন সদস্য। তো তোমাদেরকে একটা কথা জানাই, আমাকে একটা দাদাভাইয়ের নাম হচ্ছে লন্ডন রনি ব্লগস, তো সেই চ্যানেল থেকে দাদাভাই বলেছে যে আমাকে দাদাভাইয়ের পাশে থাকার জন্য। আর দাদাভাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। অবশ্যই দাদাভাই, আমিও আপনার পাশে অবশ্যই থাকবো। তো তারপর দেখো এখানে আমার গাছের পাতাগুলো অনেকটাই কিন্তু হলুদ হয়ে যাচ্ছিল। তো কেন হয়ে যাচ্ছিল তোমাদের সমস্তটাই বললাম। আর তারপর দেখো আকাশটা কিন্তু এইরকম মেঘে পরিপূর্ণ হয়েছিল, ভীষণ ভালো লাগে জানো তো এরকম মেঘলা আকাশ দেখতে। তো চলো এরকম ভিউ নিয়ে আমি কিন্তু নিচে চলে এসেছিলাম। আর কিছু জামা কাপড় বলছিলাম না যে ভিজে রয়েছে, তো সেগুলো কিন্তু আমি স্ট্যান্ডে দিয়ে দিয়েছিলাম। এই স্ট্যান্ডটা হতে বেশ সুবিধা হয়েছে আমার। আর তোমাদের আগের দিন বলছিলাম না যে একটু টাইট দিতে হবে নাটগুলো, সোজা হচ্ছে না, আমার কিন্তু আজকে দেখো সোজা। তার কারণ এই যে দেখতে পাচ্ছ এটাকে একটু পুশ করলেই না এটা একদম সোজা হয়ে যায়। তো এটা তো জানা ছিল না, ওই যে আমার নন্দাই এসেছিল উনি কিন্তু এসে বলে দিয়ে গেছিল। যেহেতু এইসব সম্পর্কে কোনো নলেজ নেই তাই কিন্তু আমরা জানতাম না। তো দেখো জামা কাপড় না আমার সব সময় এরকম ছড়ানো ছেটানো থাকে, আর আমি কিন্তু জায়গা মতন গুছিয়ে গুছিয়ে আর পারি না, আর বলো না, এরা কিন্তু এরকমটাই মাঝে মধ্যে করে, আবার অনেক সময় গুছিয়েও রাখে। তো দেখো মার ঘরে এই নতুন লাইটটা লাগানো হয়েছে। তো চলো মাকে এবার সন্ধে দিয়ে দেবো। আমার কিন্তু সন্ধ্যা আরতি করতে ভীষণই ভালো লাগে। তো দেখো আমি যখন সন্ধ্যা আরতি করি তখন কিন্তু এই প্রদীপ আর এই ধূপটা যেখানে যেখানে আমার ভগবান রাখা রয়েছে, ঠাকুর রয়েছে, আমি সমস্ত জায়গায় কিন্তু ঘুরিয়ে আনি। আর হাতে যখন অনেকটা সময় থাকে তখন কিন্তু পুরো বাড়িটাই একবার দেখিয়ে নিই। আজ যেহেতু সানডে তাই রিধানের ড্রয়িং ছিল, তো ওর বাবারই আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর বাবা যেতে পারেনি বলে আমিই যাচ্ছি। আর ওই দিকের আকাশটা দেখলে কি সুন্দর, এখানে কিন্তু অনেকটা নিচু জায়গা, তাই কিন্তু বেশিরভাগ সময়ই জল জমে যায়। তো ওই যে লাইটটা জ্বলছে ওটা আন্টির বাড়ি। তো রিধানকে আনার সময় ও ওর বাবাকে মাঠে দেখতে পেয়ে খেলতে চলে গেছিল, আর আমি ওর ব্যাগ নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। বোঝো কাণ্ড, যাকে আনতে গেলাম সে তো এলোই না, উল্টে ব্যাগটা দিয়ে আমাকে বললো তুমি বাড়ি চলে যাও। তো কি আর করবো বলো। তো চলো রিধানের কি ড্রয়িং করিয়েছে দেখে নিই। আমি কিন্তু ওর ড্রয়িং বলো বা স্কুলের যে কোনো কাজ বলো সবসময় কিন্তু ও ফেরার পর চেক করি যে কি দিয়েছে না দিয়েছে। এটা কিন্তু সবসময় আমার মনে হয় সব মাদেরই করা উচিত। আমি তো সবসময়ই করি, যাতে কিন্তু আমি বুঝতে পারি কোনটা ওর কাজ বা কি কি করতে পেরেছে। আন্টি দেখো যা আঁকিয়েছে, ও কিন্তু সেটা দেখে দেখেই একটা আঁকা এঁকেছে। আর সামনে যেহেতু রথ আসছে তাই কিন্তু ওই রিলেটেডই একটা আঁকা করিয়েছে। তারপর এখানে দেখো আজকে হবে বাড়িতেই হচ্ছে তৈরি হচ্ছে chilly chicken আর ফ্রাইড রাইস। তো চিকেন দিয়ে এগ দিয়ে ফ্রাইড রাইস হবে। আর আমি কিন্তু কিছুটা পকোড়া ভেজে নিয়েছিলাম রিধানের জন্য, ভেজে নিয়ে ওকে এই সসটা দিয়ে দেবো। এই সসটা কিন্তু খারাপ নয়, কিন্তু বড্ড পাতলা।
তো চলো আস্তে আস্তে পকোড়াগুলো ভেজে নিই। এটা কিন্তু আমি এবার চিলি চিকেনের জন্য যেহেতু করব, খুব কড়া করে ভাজবো না, একটু ওপরেরটা ভাজা ভাজা হয়ে গেলেই আমি কিন্তু তুলে নিয়ে চাপা দিয়ে রাখবো, তাহলে কিন্তু চিলি চিকেনগুলো বেশ নরম হবে। আমরা অনেক সময় দেখবে বাড়িতে যখনই chilly chicken করতে যাই তখন কিন্তু দোকানের মতন হয়ে ওঠে না, ওই নরম ব্যাপারটা থাকে না। তোমরা যদি হালকাভাবে ভাজো, খুব হালকা নয়, মিডিয়ামভাবে ভেজে নিয়ে সেটা যদি চাপা দিয়ে রাখো তাহলে কিন্তু দেখবে তোমাদেরও বাড়িতে বানানো চিলি চিকেনটা নরম হবে। আর তারপর দেখো আমার হাজবেন্ড তেলের মধ্যে এখানে দিয়ে দিয়েছিল ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর তারপর কিন্তু আদা কুচি, রসুন কুচি সমস্তটা দিয়ে এখানে কিন্তু লঙ্কা কুচিও দিয়ে দিতে হয়েছিল। আর তারপর পরিমাণ মতন যা যা সস দরকার হয় সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছিল। chilly chicken খুবই ইজি, তোমরাও সবাই জানো। আর এই যে আমার মতন ভুল কিন্তু কেউ করো না। দেখো আমি কিন্তু অন্য সময় ওই ক্যাপগুলো থাকে ওতে করেই কিন্তু দিই, আর এই সময় আমার ভুল হয়ে গেছে, আমি কিন্তু অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, দেবব্রত কিন্তু সমস্তটাই ম্যানেজ করে নিয়েছিল। তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু আমি কি কি সস ইউজ করেছি। এখানে কিন্তু তিন ধরনের সস ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে চিলি সস, একটা হচ্ছে ব্ল্যাক সস, আর একটা হচ্ছে টমেটো সস। তারপর দেখো এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। গোলমরিচ গুঁড়োটা কিন্তু একদম দরকার চিলি চিকেনে, কিন্তু এটাই কিন্তু মেন। মেন বলতে গেলে সেরকম কিছু নয়, সবই কিন্তু মেন জিনিস। আর এখানে দেখো আমরা জল অ্যাড করিনি, তোমরা চাইলে জল অ্যাড করতে পারো। যেহেতু আমরা এটা রাইসের সঙ্গে খাবো তাই কিন্তু বেশি জল অ্যাড করিনি। তো এখানে দেখো বানাবো eggchickenFriedrice, তার জন্য কিন্তু এগগুলো দিয়ে ভালোভাবে কিন্তু ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু দেবব্রতই করছে। আর যখনই আমাদের বাড়িতে চাইনিজ কিছু হয় না ওই বানায়, কারণ ও কিন্তু এই সমস্ততে একদম এক্সপার্ট। আর আমি একটা কথা তোমাদের আজকে শেয়ার করছি, আমি কিন্তু আগে কোনো রান্নাই পারতাম না, সব রান্নাই কিন্তু আমার হাজব্যান্ডের থেকে শেখা। তো দেখো এখানে কিন্তু ও বানিয়ে ফেলেছিল eggchickenFriedrice, এটা মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে। আর এটা খেয়ে না একদমই মনে হচ্ছিল না যে এটা বাইরে থেকে আনানো না বাড়িতে বানানো, মানে এত সুন্দর টেস্ট হয়েছিল খেতে। তো দেখো আমরা তিনজনে বসে পড়েছি। আর আমরা যখনই বাড়িতে এই ধরনের সুন্দর সুন্দর খাবার বানিয়ে থাকি তখন কিন্তু আমরা একসঙ্গেই খাই। আমি, ছেলে আর ওর বাবা কিন্তু তিনজনে একসঙ্গে একটা প্লেটের মধ্যে বসেই খাই। এটাতেই আমার মনে হয় যে সবাই মিলেমিশে থাকা মানে আনন্দ আর কি বলতে পারো। তিনজনে কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়ার পর আমি চলে এসেছিলাম রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। আর আমি কিন্তু যতই আমার শরীর খারাপ হোক বা যতই লেট হোক না কেন, অনেক দেরি হয়ে গেলেও আমি রান্নাঘরের সমস্ত কাজ করে তারপরেই কিন্তু শুই। তাছাড়া কিন্তু আমার ঘুম আসে না, জানো তো, আমি শুতে পারি না, মানে কেমন একটা অস্বস্তি লাগে।
তো গ্যাস ওভেনটা কিন্তু আমি সকাল বিকেল দুপুর যখনই রান্না করি বা যখনই টুকিটাকি কিছু হয় আমি পরিষ্কার করে নিই। আর এবার দেখো রাত্রে করে আমি মেথি মৌরি ভিজিয়ে শুই, তোমরা তো জানোই, তো সেটা ভিজিয়ে দিচ্ছি। আর তারপর দেখো এটা এরকমভাবে ঝুড়ি চাপা দিয়ে রাখছি। আর ঘড়ির কাঁটায় দেখো বেজে গেছে কিন্তু এই সমস্ত কাজ করতে করতে 11:30।
রাত যতই হোক না কেন এই কাজটা গোছানো থাকলে দেখবে সকালবেলা হেডেকটা অনেকটাই কম থাকে। আর সত্যি কথা বলতে আমি তো নোংরা করে কখনোই কোনো কাজ রাখতে পারি না, যার জন্যই কিন্তু সমস্ত কাজটা আমি তখনই তখনই করে নেওয়ার চেষ্টা করি। তো এই কন্টেনারটাই শুধু গুছিয়ে রাখার বাকি রয়েছে, তো চলো এটা এর জায়গা মতন রেখে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগে থাকে বা কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে বলতে পারো। তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।